আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। জাস্ট একটা ছোট্ট ভিডিওতে তোমাদের পুরা সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক ফিজিক্সের সব থেকে ইম্পর্টেন্ট টপিকস, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এটা একাধিক প্রশ্ন কমন পাবা, শুধু এক মার্কস না। এখান থেকে কোনো কোনো ভার্সিটিতে শুধু সমানুপাতিক ব্যস্তানুপাতিক থেকে একাধিক প্রশ্ন চলে আসে। এবং আজকের ভিডিও যারা দেখবা এখানে হইতে পারে দুই তিন মার্কস বা আরো বেশি মার্কস তুমি কমন পেয়ে যাইতে পারো। একদম ইম্পর্টেন্ট যতগুলা সমানুপাতিক ব্যস্তানুপাতিকের সম্পর্ক থেকে প্রশ্ন আসে সবগুলা এই ভিডিওতে করাবো, তাহলে না টেনে পুরা ভিডিওটা দেখবা। ফার্স্ট অফ অল দেখো গতিশক্তি, ঠিক আছে, খেয়াল করো যে গতিশক্তির সাথে আমাদের মানে এখানে একটা সম্পর্ক হচ্ছে, দেখো গতিশক্তি প্রপোর্শনাল টু ভর যখন বেগ কনস্ট্যান্ট। তবে আমার পরীক্ষায় প্রশ্ন আসবে কি ইকে প্রপোর্শনাল টু কি ভি স্কোয়ার যখন কি এম কনস্ট্যান্ট, যখন একটার সাথে সম্পর্ক নিব সমীকরণের তার মানে আরেকটা কনস্ট্যান্ট আছে, তাহলে বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে? আমার প্রশ্ন হচ্ছে এটা, বেগ দ্বিগুণ করে দিছি গতিশক্তি কত গুণ হবে? দেখো যাকে বের করব গতিশক্তি কত গুণ হবে, গতিশক্তি বের করতে বলছে, তাহলে তাকে সবসময় বামে রাখবো যাকে বের করব, আর যার ভ্যালু দেওয়া আছে তাকে ডানে, সম্পর্কটা এইভাবে নিব। এখন তাহলে বেগ যদি দ্বিগুণ করো, দেখো বেগের উপরে দুই আছে টু স্কোয়ার, তাহলে এটা চার গুণ হয়ে যাবে। তারপরে বেগ যদি হচ্ছে তুমি কত গুণ করো, থ্রি তিন গুণ করো, তাহলে এটা নয় গুণ হয়ে যাবে, থ্রি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সম্পর্ক আগে ধরতে পারলে যে একটা একটা বস্তুর বেগ দ্বিগুণ করা দেওয়া হয়েছে, গতিশক্তি কত গুণ হবে, চার গুণ হবে। এখন উল্টা সম্পর্ক তোমাকে এখান থেকে দিতে পারে, দেখো বলতে পারে যে ভি প্রপোর্শনাল টু তাহলে রুট ওভার কত, ইকে, রুট ওভার ইকে। তাহলে আমরা একটু যদি আগে এটা দেখি যে এইটা যদি দ্বিগুণ করো তাহলে এটা চার গুণ হয়ে যাবে, এটা তিন গুণ করো এটা নয় গুণ হয়ে যাবে, এটা তিন গুণ করছো এটা নয় গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটার উপরে স্কোয়ার আছে, তাহলে এটার উপরে কি আছে, স্কোয়ার আছে। এখন সম্পর্কটা যদি তুমি একটু উল্টায় দাও যে তাহলে V proportional to root over E K, V proportional to root over E K, দেখো ইকে প্রপোর্শনাল ভি স্কোয়ার। এখন তোমাকে বলবে গতি শক্তি দ্বিগুণ করছো বেগ কত গুণ হবে, একই প্রশ্ন। তাহলে এখন গতি শক্তি দ্বিগুণ করছো, তাহলে গতি শক্তির উপরে রুট টু আছে, তাহলে এইটা এটা কত রুট ওভার টু আছে, তার মানে এটা ওয়ান পয়েন্ট ফোর ওয়ান গুণ হবে। এখন গতি শক্তি চার গুণ করছো, গতি শক্তির উপরে রুট আছে, গতি শক্তি চার গুণ করলে বেগ হয়ে যাবে রুট চার, মানে দুই গুণ, দুই গুণ। গতি শক্তি তুমি নয় গুণ করছো, এখন তুমি এটা হয়ে যাবে তিন গুণ। এই যে সম্পর্কগুলা, এই সম্পর্কগুলাই হচ্ছে তোমার জন্য সব থেকে ইম্পর্টেন্ট। এখন তুমি গ্রাফ পড়তে যাবা, দেখবা যে বলবে যে হচ্ছে ইকে প্রপোর্শনাল ভি স্কোয়ার, ধরো এটা ইকে, এটা ইকে, এটা হচ্ছে শুধু V square, direct V square. তাহলে ইকের সাথে ভি স্কোয়ারের সম্পর্ক কেমন, সমানুপাতিক, তাহলে ডিরেক্ট এরকম মূল বিন্দুগামী সরল রেখা। কিন্তু তোমাকে যদি এরকম দেয় যে ওয়াই অক্ষে ইকে আছে, এখানে শুধু ভি আছে, তার মানে ইকে প্রপোর্শনাল ভি স্কোয়ার, তাহলে স্কোয়ারের গ্রাফ এখানে শুধু ভি নিছো, তাহলে এরকম ঊর্ধ্বগামী পরাবৃত্ত। এখন যদি তুমি আবার এই সম্পর্কটা নাও যে ভি কে ওয়াই ধরো, ইকে কে এক্স ধরো, তাহলে দেখো এই গ্রাফটা যদি এরকম আঁকাও যে V proportional to E K, V proportional to V Y, R E K হচ্ছে আমাদের এখানে এক্স হিসাবে বিবেচিত করতেছে। তাহলে দেখো এটা রুট ওভারের গ্রাফ, তাহলে রুট ওভারের গ্রাফ কেমন হবে? যে এরকম হবে। একটা ছোট্ট ভিডিওতে কি পরিমাণ ইনফরমেশন তুমি শিখবা তুমি চিন্তাও করতে পারবা না। পুরা ভিডিওটা ধৈর্য নিয়ে দেখো, পুরা ভিডিওটা same as same as same as E K proportional P square, M এর সাথে ব্যস্তানুপাতিক। দেখো যখন ভরবেগ কনস্ট্যান্ট থাকে তখন হালকা বস্তুর গতি শক্তি বেশি, ভারী বস্তুর গতি শক্তি কম। আর যখন বেগ কনস্ট্যান্ট থাকে যার ভর বেশি তার গতি শক্তি বেশি। তাহলে মুখস্থ করবা না যে হালকা বস্তুর গতি শক্তি বেশি, এটা বলতে কিছু নাই। যদি সমবেগে চলে তাহলে ভারী বস্তুর গতি শক্তি বেশি, কারণ সমবেগে ভরের সাথে গতি শক্তি সমানুপাতিক। আর দেখো সম ভরবেগে একই ভরবেগ, তাহলে গতিশক্তির সাথে ভরের সম্পর্ক ব্যস্তানুপাতিক। হালকা বস্তু গতিশক্তি বেশি, ভারী বস্তু গতিশক্তি কম। ভর বেশি হলে গতিশক্তি কম হবে কখন? যখন আমাদের হচ্ছে এই যে ভরবেগের ভ্যালুটা যখন কি হবে বলতো কনস্ট্যান্ট থাকবে। তাহলে এইখান থেকে যদি আমরা সম্পর্ক নেই, দেখো ই কে প্রপোর্শনাল টু কত? P square, E K proportional P square. যখন এম কি থাকবে? ধ্রুব থাকবে, মানে অপরটা অটোমেটিক ধ্রুব। যখন একটার সাথে সম্পর্ক নিতেছি তখন অপরটা ধ্রুব। তো সিমিলার ভাবে দেখো এখন পি বলবে ভরবেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে, যাকে বের করবা সে বামে। তাহলে ভরবেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে? ভরবেগ দ্বিগুণ করছো, উপরে স্কোয়ার আছে, তাহলে এটা চার গুণ হবে। ভরবেগ রুট টু গুণ করছো, তাহলে উপরে স্কোয়ার আছে, তাহলে এইটা দ্বিগুণ হবে। ভরবেগ অর্ধেক করছো, উপরে স্কোয়ার আছে, তাহলে এটা ওয়ান বাই ফোর হবে। দেখছো প্রশ্ন? এখন তোমাকে উল্টা ওই সেম সিমিলার ভাবে যদি বলবে যে পি বাইর করো, গতি শক্তি দ্বিগুণ করা হয়েছে, গতি শক্তি দ্বিগুণ করছো, এখন ভরবেগ কত গুণ হবে? তাহলে গতি শক্তি দ্বিগুণ করছো, উপরে রুট আছে, তাহলে আমাদের ভরবেগ হবে কত? ওয়ান পয়েন্ট ফোর ওয়ান বা রুট টু গুণ। তারপরে গতি শক্তি চার গুণ করছো, উপরে রুট আছে, তাহলে এটা দুই গুণ হবে, এরকম। ঠিক আছে, এরকম এরকম কত পার্সেন্ট বাড়াবে এটার আলাদা একটা ভিডিও আছে, আলাদা ভিডিও দেখে নিবা। আমাদের হচ্ছে এই ভিডিও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। হ্যাঁ, Physics Hunters লিখলে ইউটিউব চ্যানেলে পার্সেন্ট এক, এটা কত পার্সেন্ট বাড়াইলে এটা কত পার্সেন্ট বাড়বে, এটা কত পার্সেন্ট বাড়াইলে এটা কত পার্সেন্ট বাড়বে, এই পার্সেন্টের একটা আলাদা ভিডিও দিচ্ছি, জাস্ট এটা সংখ্যা রিলেটেড, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। আর ওইটা ইকে প্রপোর্শনাল পিভি, দেখো তাহলে এইখানে আবার দেখো গতিশক্তির সাথে পি সমানুপাতিক যখন ভি কনস্ট্যান্ট, ভি কনস্ট্যান্ট আর ইকের সাথে বেগ সমানুপাতিক যখন আমাদের পি কনস্ট্যান্ট। তার মানে এইখানে দ্বিগুণ করলে দ্বিগুণ, তিন গুণ করলে তিন গুণ, চার গুণ করলে চার গুণ, বাড়াইলে বাড়বে, কমাইলে কমবে, সমানুপাতিক। এখানে নর্মাল সমানুপাতিক, বাট এইটা আসে না পরীক্ষায়। পরীক্ষায় আসবে, পরীক্ষায় যে এইটা স্টার আর এইটা স্টার, দুইটা স্টার করে দিলাম, এই দুইটা সারি। তাহলে এইটা আমাদের পরীক্ষার জন্য কি বলতো লেস ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার জন্য লেস ইম্পর্টেন্ট। তাহলে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা পড়তে হবে, কোনটা আসবে কোনটা আসবে না, এটা জানা দরকার। পুরা ভিডিওটা দেখো, সবগুলা শেষ করে দিব, দেখো সবগুলা শেষ করে দিব। এখন দেখো এইটার গ্রাফগুলাও কিন্তু সিমিলার, এই যে এরকম। ধরো এখন তোমাকে বলছে যে E K versus P graph, P স্কোয়ারের গ্রাফ, তাহলে মূল বিন্দুগামী সরল রেখা। দেখো ই কে পি স্কোয়ার পুরাটার সাথে সমানুপাতিক, E K versus P square আছে, আগেরটা ওয়াই পরেরটা এক্স, তাহলে আগেরটা ওয়াই অক্ষে পরেরটা এক্স অক্ষে, এরকম। এখন ধরো তোমাকে বলছে যে এখানে শুধু ই কে, এখানে শুধু পি দেওয়া আছে, তাহলে পি স্কোয়ারের graph Y proportional X square, তাহলে গ্রাফটা হবে ঊর্ধ্বগামী এরকম পরাবৃত্ত।
আর যদি তুমি পি কে ওয়াই অক্ষে দিয়ে দাও, এখানে আমাদের কত দিয়ে দাও, root over E K, root over E K, তার মানে এখানে ইকে দিয়ে দাও, তাহলে এই গ্রাফটা হবে এরকম, ঠিক আছে? তাহলে পি এর সাথে ইকের সম্পর্ক কি, রুট, রুটের গ্রাফ হচ্ছে এরকম। এই যে দেখো সব গ্রাফ শুদ্ধা একদম ক্লিয়ার হয়ে গেছে, সব গ্রাফ শুদ্ধা এখানে একদম দেখবা যে হচ্ছে পুরাটা ক্লিয়ার হয়ে গেছে, পুরাটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট দেখো আমরা হচ্ছে এখানে যাই যে সরল দোলক, সরল দোলকের একদম এক হাজার পার্সেন্ট, এখান থেকে মিনিমাম দশটা ভার্সিটিতে প্রশ্ন পাবা, গুচ্ছতে আসবে, কৃষিতে আসবে, তাইলেই তো তিরিশটা ভার্সিটি হয়ে গেল। Very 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 important, very very important. হ্যাঁ, যে সরল দোলকের দোলনকাল, সরল দোলকের দোলনকাল এর কার্যকরী দৈর্ঘ্যের মানে সাথে সম্পর্ক কি, বর্গমূলের সমানুপাতিক, ঠিক আছে? যখন অভিকর্ষ ত্বরণ কনস্ট্যান্ট, আর এই সরল দোলকের দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে এখন দেখো এই সিমিলার ভাবে দেখো এই T proportional to root over L, তাহলে কার্যকরী দৈর্ঘ্য যদি চার গুণ করো, চারের উপর রুট, তাহলে এটা কত গুণ হবে, দুই গুণ হবে। এটা যদি এটা যদি দ্বিগুণ করো কার্য, এটার উপরে রুট, তাহলে এটা হবে রুট টু গুণ, এটা হবে রুট টু মানে কত, ওয়ান পয়েন্ট ফোর ওয়ান গুণ, ঠিক আছে? তারপরে এটা যদি তুমি এরকম এরকম করো যে ওয়ান এক চতুর্থাংশ করো, তাহলে এটা হাফ হবে, অর্ধেক হবে। তাহলে কার্যকরী দৈর্ঘ্য যা করবা এটার রুট করলে তুমি কি পাবা, দোলনকাল পাবা, এটার দোলনকাল পাবা। এখন তোমাকে যদি বলে যে L one is to L two, এটার value four is to nine, তাহলে T one is to T two, এটার ভ্যালু কত হবে, এটাকে রুট করে দিতে হবে, টু is to three হবে, টু is to three হবে, ঠিক আছে? সিমিলার ভাবে সিমিলার ভাবে তুমি যদি এই জিনিসটাকে এইভাবে লেখো যে এল প্রপোর্শনাল কত টি স্কোয়ার, এখন বলবে দোলনকাল দ্বিগুণ করছো কার্যকরী দৈর্ঘ্য কত হবে, তাহলে দোলনকাল দ্বিগুণ করতে হলে কার্যকরী দৈর্ঘ্য কত গুণ করতে হবে, তাহলে টু স্কোয়ার, তাহলে এটা চার গুণ করতে হবে। ধরো দোলনকাল রুট টু গুণ করছো, তাহলে রুট টুর উপরে স্কোয়ার, এটা দুই গুণ করতে হবে। দোলনকাল অর্ধেক করছো, এটার উপর স্কোয়ার, তাহলে এটা এক চতুর্থাংশ করতে হবে, ঠিক আছে? এইটা যত গুণ করবা তার বর্গ, এটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। তাহলে দোলনকাল যত গুণ বলবে এটা কি করবা সিমিলার ভাবে। তাহলে এটার গ্রাফগুলা কেমন হবে, ওই যে সিমিলার গ্রাফ, ধরো এল প্রপোর্শনাল টি স্কোয়ার, মূল বিন্দুগামী সরল রেখা, ধরো এখানে এল আছে শুধু টি আছে, তাহলে এরকম স্কোয়ারের গ্রাফ। আবার ধরো এই যে টি প্রপোর্শনাল টু কত, T proportional root over L, তাহলে T proportional root over L, তাহলে ওয়াই অক্ষে টি আর এক্স অক্ষে শুধু এল আছে, রুটের গ্রাফ, তাহলে রুটের গ্রাফ কেমন হবে, এরকম হবে, ঠিক আছে? একদম ইজি জিনিস, জাস্ট হচ্ছে গ্রাফের আমি আলাদা একটা ভিডিও দিব, পার্সেন্টের আলাদা ভিডিও দিব। আজকে শুধু এইটা কত গুণ করলে এটা কত গুণ হবে এই জিনিসগুলো শিখে রাখো, এই জিনিসগুলো শিখে রাখো। এখন দেখো তাহলে এটার সাথে সম্পর্কগুলো আমরা দেখে ফেললাম। এখন যদি অভিকর্ষ ত্বরণ বলে যে অভিকর্ষ ত্বরণ আর উচ্চতায় পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান চার ভাগের এক ভাগ হয়ে যায়। এখন ধরো যে বলছে যে অভিকর্ষ ত্বরণ এটা কি হয়ে গেছে, চার ভাগের এক ভাগ হয়ে গেছে। এখন দেখো অভিকর্ষ ত্বরণ চার ভাগের এক ভাগ, তাহলে এইটা যদি ওয়ান বাই ফোর হয়, দেখো ওয়ান বাই ফোর হয়, তাহলে এই দোলনকাল কত হবে, এই জি যেই জায়গায় আছে শুধু এই জায়গায় রুট করে দাও, তাহলে এইটা হবে অর্ধেক, ঠিক আছে? দেখো অভিকর্ষ ত্বরণ যদি চার গুণ হয়, এটা ওয়ান বাই ফোর না, মানে আমি বলছি অভিকর্ষ ত্বরণ চার গুণ করছো, অভিকর্ষ ত্বরণ যদি চার গুণ করো তাহলে হচ্ছে দেখো রুট ওভার ফোর, এইটা হয়ে যাবে অর্ধেক, অভিকর্ষ ত্বরণ কত গুণ করছো? চার গুণ। অভিকর্ষ ত্বরণ চার গুণ করছো, ব্যস্তানুপাতিক এবং হচ্ছে বর্গমূল, বর্গমূল করবা এবং উল্টায় দিবা। তাহলে দেখো অভিকর্ষ ত্বরণ যদি হচ্ছে এখন তোমাকে বলে ওয়ান বাই ফোর গুণ করো, দেখো এখন অভিকর্ষ ত্বরণ কত গুণ করছো? ওয়ান বাই ফোর গুণ করছো, তাহলে ওয়ান বাই ফোর কে রুট করো, তাহলে উল্টায় দিলে দেখো এটা দুই গুণ হয়ে যাচ্ছে, দুই গুণ হয়ে যাচ্ছে। তাহলে তুমি এই ফর্মুলাটা লিখবা T one by T two equal root over G two by G one equal root over G two by G one, ঠিক আছে? অথবা G one by G two equal equal T two by T one কত বলো তো? Whole square, whole square. এই যে ফর্মুলাগুলো, যদিও এটা লেস ইম্পর্টেন্ট, তাহলে পরীক্ষায় আসবে কোনটা? পরীক্ষায় এটা আসবে না, এটা লেস ইম্পর্টেন্ট। পরীক্ষায় আসবে এটা এক এক হাজার পার্সেন্ট, এটা প্রচুর পরিমাণ, এটা very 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 star, এখান থেকে প্রশ্ন পাবাই পাবা, প্রচুর পরিমাণ আসবে। তাহলে এই জিনিসটা তোমার এখান থেকে লাগবে, ঠিক আছে? নেক্সট দেখো আরো দু একটা সম্পর্ক, এই যে এখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট সম্পর্ক হচ্ছে C proportional root over T, C proportional root over T. তাহলে তাপমাত্রা কেলভিন স্কেলে দ্বিগুণ করছো, কেলভিন স্কেলে দ্বিগুণ করছো, তাহলে এটা কত হবে? One point four one. তাপমাত্রা কেলভিন স্কেলে চার গুণ করছো, তাহলে এটা কত গুণ হবে? দুই গুণ হবে। এই রুটের ভিতরে চার করছো, তাহলে এটা বাইরেরটা, তার মানে তাপমাত্রা চার গুণ করলে আর এম এস বেগ কত হবে? দ্বিগুণ হবে। এখন তাপমাত্রা যা করবা এটা তার রুট করতে হবে, রুট করতে হবে। তাহলে আবার আমি যদি বলি যে ভাই তাহলে C T proportional C square, T proportional to C square, তাহলে বেগ দ্বিগুণ করছো, আর এম এস বেগ দ্বিগুণ করছো, তাহলে তাপমাত্রা করতে হবে চার গুণ, এটা যদি তিন গুণ করো তাহলে স্কোয়ার, এটা নয় গুণ করতে হবে, নয় গুণ করতে হবে। একই জিনিস দেখো সিকোয়েন্স কিন্তু সব সিমিলার, শুধু ধরতে পারলে অ্যান্সার শেষ। আর এইখানে আরেকটা ইম্পর্টেন্ট সম্পর্ক C proportional one by root over M, M এর সাথে ব্যস্তানুপাতিক। একটা প্রশ্ন একদম ডিরেক্টলি চলে আসে, হ্যাঁ ডিরেক্টলি চলে আসে যে হাইড্রোজেন, হাইড্রোজেনের আর এম এস বেগ এবং অক্সিজেনের আর এম এস বেগ ফোর is to one, এটা মনে রাখবা ফোর is to one. কারণ কি, এই যে যখন তুমি হাইড্রোজেনের আর এম এস বেগ আর অক্সিজেনের আর এম এস বেগটা বাইর করবা, তখন উপরে হবে, উপরে হবে হাইড্রোজেনের আণবিক ভর কত? বত্রিশ। উপরে হাইড্রোজেনের আণবিক ভর বত্রিশ, সরি অক্সিজেনের আণবিক ভর, যেহেতু সি হাইড্রোজেনের আর এম এস বেগ বাই অক্সিজেনের আর এম এস বেগ, তাহলে উপরে হবে অক্সিজেনের আণবিক ভর বাই হাইড্রোজেনের আণবিক ভর, উল্টা এবং রুট ওভার, ব্যস্তানুপাতিক এবং রুট ওভার। তাহলে এখানে কত হবে বলতো? Thirty two divided by two, তাহলে equal to four is to one, four is to one, ঠিক আছে? তাহলে দেখো সি এর সাথে এম এর সম্পর্ক বর্গমূলের ব্যস্তানুপাতিক, সি এর সাথে টি এর সম্পর্ক বর্গমূলের সমানুপাতিক। তাহলে টি প্রপোর্শনাল কত? C square, C square. ওই যে সি এর সাথে চাপের সম্পর্ক, চাপ, এটা হচ্ছে চাপ, চাপ সি প্রপোর্শনাল, তাহলে চাপ প্রপোর্শনাল কত? C square, C square. আবার দেখো C proportional to one by root over rho, one by root over rho. এই যে একই টাইপের সম্পর্ক, সম্পর্কগুলো এখন দেখো তো পারবা না, এখন ইজি লাগতেছে না, একই জাস্ট হচ্ছে সিরিয়াল করে পড়ে ফেলো, সিরিয়াল করে ফেলো ফেলো। দেখো ধারকের সঞ্চিত শক্তি, ধারকের সঞ্চিত শক্তি একটা very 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 important, very very important, very very important. ধারকের সঞ্চিত শক্তি এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকস। তাহলে খেয়াল করো যে এই যে আমাকে বলবে যে বিভব পার্থক্য ডাব্লিউ প্রপোর্শনাল টু কত, V square, C constant, C constant. তাহলে দেখো এইখানে যদি দ্বিগুণ করো এটা চার গুণ হয়ে যাবে। তারপরে এখন যদি উল্টায় লেখো যে V proportional to root over W, সঞ্চিত শক্তি দ্বিগুণ করছো, তাহলে বিভব পার্থক্য কত গুণ হবে, ওয়ান পয়েন্ট ফোর ওয়ান বা রুট টু গুণ হবে, ঠিক আছে? তাহলে এইটা একটা সম্পর্ক। এখন দেখো এইখানে এইখানে ডাব্লিউর সাথে সি সম্পর্ক সমানুপাতিক যখন ভি কনস্ট্যান্ট মানে ভোল্টেজ কনস্ট্যান্ট, তো ভোল্টেজ কনস্ট্যান্ট থাকে কখন, সমান্তরাল সমবায়ে। তাহলে সমান্তরাল সমবায়ে, সমান্তরাল সমবায়, তাহলে সঞ্চিত শক্তির সাথে আমাদের কিসের সম্পর্ক, ধারকত্বের সম্পর্ক সমানুপাতিক। তাহলে সঞ্চিত শক্তির সম্পর্ক সমানুপাতিক, পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ব্যস্তানুপাতিক, এটা এখানে হয়ে গেল। কিন্তু যখনই আমি পরের স্টেজটাতে যাব, দেখো পরের স্টেজটাতে যাব, এইখানে আমাকে বলতেছে যে W proportional one by C ব্যস্তানুপাতিক, কখন, যখন কিউ কনস্ট্যান্ট, কিউ কনস্ট্যান্ট, যখন চার্জ কি থাকবে, ধ্রুব থাকবে, একটা ধারকের চার্জ ধ্রুব, বিচ্ছিন্ন ধারক, চার্জ দিয়ে খুলে ফেলছো, ঢাকা ভার্সিটি রেগুলার প্রশ্ন প্রতি বছরই আসে, এইবারও কোনো না কোনো ভার্সিটিতে পেয়ে যাবা। বিচ্ছিন্ন ধারক বা চার্জ দিয়ে খুলে ফেলছো মানে চার্জ কনস্ট্যান্ট হইলে সঞ্চিত শক্তির সাথে ধারকত্ব ব্যস্তানুপাতিক, তখন আমি বলবো যে এই সঞ্চিত শক্তির সাথে ব্যস্তানুপাতিক প্রপোর্শনাল টু কত, ডি, পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের সাথে সঞ্চিত শক্তি তখন সমানুপাতিক হয়ে যাবে, এটা দ্বিগুণ করলে এটা দ্বিগুণ হয়ে যাবে। কখন, শ্রেণী সমবায়, বিচ্ছিন্ন ধারক চার্জ দিয়ে খুলে ফেলছো, পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এটা হচ্ছে কি পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব সব একসাথে পড়ে ফেলতেছি, ইম্পর্টেন্ট যতগুলো আছে। এখন দেখো এখন দেখো এইখানে তাইলে আমরা বলতে পারি না, বাট কিউ এর সাথে সম্পর্ক দিয়ে সাধারণত প্রশ্ন আসে না, ডাব্লিউ প্রপোর্শনাল টু এখানে Q square, W proportional Q square যখন সি কনস্ট্যান্ট। আর এখন দেখো এখানে আবার বলতেছে W proportional to V, W proportional to Q, তাহলে যখন একবার ভি কনস্ট্যান্ট একবার কিউ কনস্ট্যান্ট, একবার ভি কনস্ট্যান্ট একবার কিউ কনস্ট্যান্ট, তার মানে এইখানে দ্বিগুণ করলে দ্বিগুণ, দ্বিগুণ করলে দ্বিগুণ বা সমান। বাট পরীক্ষায় এটা আসবে না, পরীক্ষায় এটা লেস ইম্পর্টেন্ট। পরীক্ষায় আসবে কোনটা, যে বিভব পার্থক্য দ্বিগুণ করছো সঞ্চিত শক্তি চার গুণ হবে, সঞ্চিত শক্তি দ্বিগুণ করছো বিভব পার্থক্য রুট টু গুণ বা one point five four one গুণ হবে। এইখান থেকে প্রশ্ন তোমার হচ্ছে চলে আসবে, ঠিক আছে? আর এই যে সঞ্চিত শক্তির সাথে এখানে সমানুপাতিক, এটা দিয়ে পরীক্ষায় দিবে না, পরীক্ষায় দিবে সঞ্চিত শক্তির সাথে এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। সঞ্চিত শক্তি পাঁচ গুণ হইলে ধারকত্ব কত গুণ হবে, ওয়ান বাই ফাইভ, কখন, যখন বিচ্ছিন্ন ধারক বা এটা হচ্ছে যখন চার্জ কনস্ট্যান্ট। এখন এইখানে সঞ্চিত শক্তি পাঁচ গুণ হইলে ধারকত্ব পাঁচ গুণই হবে, যখন সমান্তরাল সমবায় আছে বা হচ্ছে কোনো কিছু উল্লেখ নাই, চার্জ কনস্ট্যান্ট বা বিচ্ছিন্ন ধারক এরকম কোনো কিছু, বা চার্জ দিয়ে খুলে ফেলছো এরকম কিছু বলে নাই, তখন নর্মালি হচ্ছে এটা পাঁচ গুণ করলে এটা পাঁচ গুণই হয়ে যাবে। পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের সাথে ব্যস্ত, এটা দ্বিগুণ করলে সঞ্চিত শক্তি অর্ধেক। কিন্তু এইখানে দেখো পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে সঞ্চিত শক্তি দ্বিগুণ হবে, কখন, বিচ্ছিন্ন ধারক। এই যে জিনিসগুলা একসাথে সমানুপাতিক আছেই কয়টা, দশ বারোটা সমানুপাতিক সম্পর্ক ভালো মতো পড়ো, যেগুলো থেকে প্রশ্ন আসে, দেখো তোমার অ্যাডমিশন টেস্ট ইজি হয়ে যাবে। দেখো মহাকর্ষ থেকে এখানে বরদ্বয়ের গুণফলের সমানুপাতিক, মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখন ধরো তোমাকে প্রশ্ন দিবে যে বরের একটা বর দ্বিগুণ করছো, একটা বর তিন গুণ করছো, আর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করছো। ডিইউ এর প্রশ্ন পনেরো ষোলো, ডিইউ পনেরো ষোলোর প্রশ্ন এটা, হ্যাঁ ডিইউ পনেরো ষোলো। দেখো কি প্রশ্ন, একটা বরকে দ্বিগুণ করছো লেখো দুই, একটা বরকে তিন গুণ করছো লেখো তিন, দূরত্ব দ্বিগুণ করছো টু স্কোয়ার। তাহলে দেখো আমাদের আসতেছে থ্রি বাই টু টাইমস, মানে one point five times, one point five times মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ গুণ। এই যে আমাদের এখান থেকে আমরা অ্যান্সার হয়ে গেছে, অ্যান্সার হয়ে গেছে। আবার শুধু প্রশ্ন দিবে যে F proportional one by D square, মধ্যবর্তী দূরত্ব যদি দ্বিগুণ করো, মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করো, দেখো এখন ব্যস্তানুপাতিক এবং বর্গ, তাহলে মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করছো, তাহলে এফ এর ভ্যালু কত হবে দেখো, এটা দ্বিগুণ করছো তাহলে ডি এর জায়গায় দুই বসায় টু স্কোয়ার করে দাও, তাহলে ওয়ান বাই ফোর গুণ হবে। সহজভাবে চিন্তা করো, পরীক্ষার হলে এত সময় নাই, ধুমধাম করতে হবে। এটা দ্বিগুণ করছো, সম্পর্ক লেখো, এটা দ্বিগুণ করছো, এখানে দুই বসাও, ওয়ান বাই টু স্কোয়ার মানে এটা এক চতুর্থাংশ হয়ে যাবে। এটা তিন গুণ করছো তাহলে এটা এক নবমাংশ হয়ে যাবে। ধরো এটা ডি তিন গুণ করছো, তিন গুণ, তাহলে এফ কত হবে, এক নবমাংশ হবে, এফ এক নবমাংশ হয়ে যাবে, হ্যাঁ এক নবমাংশ হয়ে যাবে এরকম। বা এটা এখন অর্ধেক করছো, দূরত্ব অর্ধেক করছো, দূরত্ব অর্ধেক করছো, তাহলে অর্ধেককে বর্গ করবা, বর্গ করে উল্টায় দিবা, অর্ধেককে বর্গ করলে কত one by four, four one by four কে উল্টাবা, তখন বল হবে চার গুণ, তখন এফ হবে কত গুণ বলো, চার গুণ, চার গুণ। এই তো, এর বাইরে আর কি আছে বলো। এইটা যদি পারো তাহলে ওই যে আমাদের হচ্ছে কুলম্বের সূত্র একই, Q one Q two divided by R square বা D square, Q one Q two by D square R square, এটা পারবা না, কুলম্বের সূত্র থেকেও আমরা হচ্ছে বের করে ফেলতে পারবো। নেক্সট দেখো আরেকটা ইম্পর্টেন্ট সমানুপাতিক ব্যস্তানুপাতিক, এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, প্রচুর, এইবারও আসবে, গ্যারান্টি, গ্যারান্টি দিলাম যে are you J U D U এই জায়গাগুলোতে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। আর ইউতে আর জাহাঙ্গীরনগরে আর গুচ্ছতে যদি প্রশ্ন না আসছে এখান থেকে একশো পার্সেন্ট এই সম্পর্ক থেকে প্রশ্ন আসবেই আসবে। ভেরি ভেরি, এটা মহাকর্ষ অভিকর্ষ বলতে এই সম্পর্ক। দেখো যে অভিকর্ষ ত্বরণের সাথে আমাদের গ্রহের ভর সমানুপাতিক, এটা গ্রহের ভর, এটা কোনো বস্তুর ভর না, হ্যাঁ গ্রহের ভর, আর এটা হচ্ছে গ্রহের ব্যাসার্ধ, কোনো বস্তুর ব্যাসার্ধ না, বস্তুর ব্যাসার্ধ না এটা, হ্যাঁ। তাহলে দেখো G proportional to one by R square, এইখানে দেখো জি এর সাথে আর এর সম্পর্ক বর্গের ব্যস্তানুপাতিক। আবার এটা যখন ঘনত্ব কনস্ট্যান্ট হয়ে যাবে তখন জি প্রপোর্শনাল টু আর, যখন ঘনত্ব কনস্ট্যান্ট, সমঘনত্বের গ্রহ, একই ঘনত্বের গ্রহ, তখন G one equal to G two, ধরো সমঘনত্বের গ্রহ, তাহলে G one is to G two, এটার ভ্যালু যদি ওয়ান is to two হয় তাহলে R one is to R two, এটার ভ্যালু কত হবে ওয়ান is to টুই হবে। কখন? যখন এই যে ঘনত্ব কনস্ট্যান্ট, যখন এই ঘনত্বটা কি থাকবে, একই ঘনত্বের গ্রহ হবে, ধ্রুব হবে, ঠিক আছে। এখন এইখানে খেয়াল করো, এইখানে যদি ব্যাসার্ধ অর্ধেক করে তোমাকে নর্মালি বলবে পৃথিবীর অর্ধেক ব্যাসার্ধের গ্রহে অভিকর্ষ ত্বরণ কত, রাজশাহী তেইশে আসছে, বাইশে আসছে, চব্বিশে আসছে, তাহলে ব্যাসার্ধ অর্ধেক করে দিছো, দেখো ব্যাসার্ধ অর্ধেক করে দিছো, তাহলে ব্যাসার্ধ অর্ধেক করছো ওয়ান বাই ব্যাসার্ধের জায়গায় অর্ধেক বসায় বর্গ করে দাও, ব্যাসার্ধ অর্ধেক করছো, তাহলে জি কত গুণ হয়ে যাবে, চার জি, ফোর জি হয়ে যাবে, চার গুণ, তাহলে এটা কত গুণ হয়ে যাবে? চার গুণ, আগের চার গুণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে গ্রহের ভর, ধরো তোমার এখান থেকে নর্মালি প্রশ্ন আসবে যে একটা দ্বিগুণ গ্রহ, দ্বিগুণ ভর এবং অর্ধেক ব্যাসার্ধের গ্রহে অভিকর্ষ ত্বরণ কত। তাহলে দেখো বলবে যে এমন একটা গ্রহ পৃথিবীর দ্বিগুণ ভর এবং অর্ধেক অর্ধেক ব্যাসার্ধের গ্রহে অভিকর্ষ ত্বরণ কত, অথবা দ্বিগুণ দ্বিগুণ ভর এবং দ্বিগুণ ব্যাসার্ধ। ধরো আমরা বড় দ্বিগুণ করছো, খেয়াল করো দ্বিগুণ ভর এবং দ্বিগুণ ব্যাসার্ধ, তাহলে বড় দ্বিগুণ করছো ব্যাসার্ধ দ্বিগুণ করছো, জাস্ট ভরের জায়গায় দুই ব্যাসার্ধের জায়গায় দুইয়ের বর্গ আছে, তাহলে কত হয়ে যাবে? অভিকর্ষ ত্বরণটা অর্ধেক হয়ে যাবে, হাফ জি হয়ে যাবে। তাহলে অভিকর্ষ ত্বরণ হবে অর্ধেক। দেখো এখানেও দুই, এখানে টু স্কোয়ার আছে, তাহলে টু বাই টু স্কোয়ার, তাহলে আমাদের অ্যান্সার আসবে কত? হাফ জি। তাহলে একটা পৃথিবীর দ্বিগুণ বড় দ্বিগুণ ব্যাসার্ধের গ্রহে অভিকর্ষ ত্বরণ ফোর পয়েন্ট নাইন, তাহলে কত? Four point nine metre per second square. এই তো এই তো ইজি। তারপরে হচ্ছে এখান থেকে চাঁদে গেলে কত ওজন হবে, চাঁদের ভর এত ব্যাসার্ধের এত, এখান থেকে ব্যাসার্ধের গুণ ভরের গুণ শিখাইছি না, ওগুলা তোমরা হচ্ছে ইজিলি প্র্যাকটিস করলেই পেরে যাবা। বাট মেইন সূত্র এটাই যে ভরের সাথে ব্যস্তানুপাতিক সমানুপাতিক আর ব্যাসার্ধের সাথে বর্গের ব্যস্তানুপাতিক। Very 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 important, very very important. তাহলে দেখো আর একটা লাস্ট আমাদের এখান থেকে দেখো মুক্তিবেগের সাথে সম্পর্ক, এই যে মুক্তিবেগ proportional to root over কত, দেখো মুক্তিবেগ proportional to root over G, মুক্তিবেগ proportional to root over R. এইখানে খেয়াল করো মুক্তিবেগ proportional one by root over R, যখন গ্রহের ভর কনস্ট্যান্ট, এটা এটা গ্রহের ভর, এটা কোনো বস্তুর ভর না, মুক্তিবেগ বস্তুর ভর এবং কোণের উপর নির্ভর করে না, মুক্তিবেগ বস্তুর ভর এবং কোণের উপর নির্ভর করে না, কত বেগে মারতেছো কত কোণে মারতেছো ডাজন্ট ফ্যাক্ট। একটা হালকা বস্তু একটা ভারী বস্তু, মুক্তিবেগ সমান এগারো দশমিক দুই, ঠিক আছে। তাহলে এইখানে দেখো, এইখানে এইখানে খেয়াল করো এটা হচ্ছে গ্রহের ভর, গ্রহের ভর, এটা গ্রহের ব্যাসার্ধ, এটা গ্রহের ব্যাসার্ধ, ঠিক আছে। এখন এইখানে তাহলে মুক্তিবেগের সাথে আমাদের গ্রহের ভরের সমান সম্পর্ক বর্গমূলের সমানুপাতিক। তাহলে দেখো এখানে আর এর সাথে সম্পর্ক বর্গমূলের ব্যস্তানুপাতিক হয়ে যাচ্ছে। এখানে আর দ্বিগুণ করো তাহলে এটা কত হবে? ওয়ান বাই রুট টু গুণ। আর দ্বিগুণ করছো তাহলে মুক্তিবেগ কত হবে? ওয়ান বাই রুট টু গুণ। তারপরে ভর দ্বিগুণ করছো মুক্তিবেগ কত হবে? রুট টু গুণ। ধরো ভর দ্বিগুণ করছো তাহলে মুক্তিবেগ হবে রুট টু গুণ, মানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। ভর চার গুণ করছো তাহলে চারের উপর একটা রুট আছে তাহলে এটা দুই গুণ হবে। ভর নয় গুণ করছো তাহলে এটা তিন গুণ হবে, এরকম, ঠিক আছে, গ্রহের ভর। তারপরে এইখানে খেয়াল করো, এখানে ধরো তোমাকে বলবে যে এমন একটা গ্রহ পৃথিবীর দ্বিগুণ অভিকর্ষ ত্বরণ এবং হচ্ছে আট গুণ ব্যাসার্ধ বিশিষ্ট, অথবা আট গুণ অভিকর্ষ ত্বরণ দ্বিগুণ ব্যাসার্ধ বিশিষ্ট গ্রহে অভিকর্ষ ত্বরণ কত, তোরা বাইর করবা। তাহলে দেখো পৃথিবীর আট গুণ অভিকর্ষ ত্বরণ এবং দ্বিগুণ ব্যাসার্ধের গ্রহ, তাহলে আট দুগুণে ষোলো। ভাই ওই দুইটা নিলেন না কেন? সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কে কনস্ট্যান্টের হিসাব বাদ, যে যত গুণ বলছে শুধু ওইটা বসাবা। দেখো অভিকর্ষ ত্বরণ কত গুণ? আট গুণ আট। তারপরে ব্যাসার্ধ কত গুণ? দ্বিগুণ, তাহলে দেখো আমাদের আসতেছে ফোর, তাহলে পৃথিবীর মুক্তিবেগের চার গুণ হবে। একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর আট গুণ, তাহলে লেখছি আট। একটা গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর দ্বিগুণ, তাহলে লেখছি দুই, তাহলে আট দুগুণে ষোলো, তার মানে ওই গ্রহে মুক্তিবেগ পৃথিবীর চার গুণ হবে।
পৃথিবীর চার গুণ হবে। পারবা? ইজি না? ইজি। তাহলে আমাকে একটু অ্যান্সার দিবা, আমাকে একটু অ্যান্সার দিবা যে একটা গ্রহের, একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ, একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ, দেখো একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর আট গুণ, একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর আট গুণ, পৃথিবীর আট গুণ, এবং হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, দেখো পৃথিবীর ব্যাসার্ধ ওই গ্রহের দ্বিগুণ, পৃথিবীর ব্যাসার্ধ ওই গ্রহের দ্বিগুণ, তাহলে ওই গ্রহের মুক্তিবেগ পৃথিবীর কত গুণ হবে? ওই গ্রহের মুক্তিবেগ পৃথিবীর কত গুণ হবে? একটু পেঁচায় দিলাম আর কি, যে একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর আট গুণ, তারপরে বলছি যে পৃথিবীর ব্যাসার্ধ ওই গ্রহের দ্বিগুণ, তোমাকে নিতে হবে ওই গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর কত গুণ, ওইটা বসাইতে হবে। তাহলে ওই গ্রহের মুক্তিবেগ পৃথিবীর কত গুণ, যাও করাই দেই। দেখো এখানে বলছে একটা গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর আট গুণ, লিখবো আট, তাহলে পৃথিবীর ব্যাসার্ধ ওই গ্রহের দ্বিগুণ হইলে ওই গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর অর্ধেক, তাহলে লিখবো অর্ধেক, তাহলে দেখো আমাদের দুই গুণ, টু বি, তাহলে ওই গ্রহের মুক্তিবেগ হবে পৃথিবীর দুই গুণ, পৃথিবীর দুই গুণ। এই তো সমানুপাতিক ব্যস্তানুপাতিক। দেখো আজকের ক্লাস যদি করো দুই থেকে তিন মার্কস কমন পাবা ইনশাআল্লাহ। কে কে পুরাটা করছো এটার স্লাইডটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, হ্যাঁ কে কে পুরাটা করছো জানায়ও, আর ভিডিওটা নিজের জিম্মাদারি থেকে যদি ভালো মনে হয় তাহলে শেয়ার করো, আর ভালো না মনে হলে ব্যান করে বা নিজের মতো করে ব্লক করে দিও, যাতে আনফলো করে দিও, আর যাতে তোমার সামনে আমাদের ভিডিও না আসে। ঠিক আছে, thank you, thank you supporting people, thank you, thank you, আল্লাহ হাফেজ।